আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শৈশব। দর্শক বন্ধুরা, আজকে আমরা আছি আমাদের শহরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাস্তায়। তার আগে বলি, আমরা আছি নরসিংদী শহরে। যারা ভিডিও নতুন দেখছেন, আমি নরসিংদী থেকে আমাদের আশেপাশের অলিগলি, রাস্তাঘাট, বিভিন্ন গ্রাম এলাকা, লোকালয়, জনপদ আপনাদেরকে ঘুরে দেখাই, আমার চোখ দিয়ে তুলে ধরি। তো আজকে খুব সাধারণ একটি ভ্লগ। আসলে এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম। এটা আমাদের শহরের অন্যতম গুরুত্বপূর্ণ একটা রাস্তা। আপনার বরাবর স্টেশন রোড, অর্থাৎ স্টেশনের দিকে চলে গেছে। একদিকে যেমন স্টেশন রোড বলা হয়, স্টেশন রোড টু এটাকে বলতে পারেন আপনি পৌরসভার রাস্তা। এখন আছি হেমেন্দ্র সাহার মোড় এলাকায়। তো হেমেন্দ্র সাহার মোড় থেকে একটা দিকে পাতিলবাড়ি রোড হয়ে কিন্তু চলে গেছে নরসিংদী বড় বাজারের দিকে। অর্থাৎ এই যে আপনারা এখন যে ভিউটা দেখতে পাচ্ছেন, এর ডান দিকে ভেতরের এলাকায় ঢুকলে বাজার এরিয়া, সামনে আমরা গোলাপ চত্বর পাবো। আর এখন যেই মার্কেট প্লেস এগুলো দেখতে পাচ্ছেন, বৌয়াকুর বা এই সংলগ্ন এরিয়া, এখানে অনেক অনেক শোরুম সব কিছুর, মানে বিভিন্ন ইলেকট্রনিক্স দোকানের শোরুম থেকে শুরু করে সব ধরনের সব কিছুর শোরুম, মানে একদম বাণিজ্যিক এলাকা। তো আজকে আমরা ভিডিওর টাইটেল যেটা দেখতে পাচ্ছেন এ বিষয়ে কথা বলতে চাই। আমাদের শহরের, আমাদের পৌরসভার উন্নয়নমূলক কাজ বা সাধারণ জনগণ হিসেবে আমরা চোখের সামনে কতটুকু কি দেখতে পাচ্ছি, বিশেষ করে বিগত এই এক বছরে, সেটাই আপনাদেরকে আলোচনা করব যে বর্তমানে রাস্তাগুলো কিভাবে নির্মাণ করা হচ্ছে, আগের চেয়ে ভিন্নতা, সুবিধা অসুবিধা। তো পুরো ভিডিওটা সাথেই থাকেন, আশা করি ভালো লাগবে। দর্শক বন্ধুরা, একটু লক্ষ্য করেন, আমাদের এই পৌরসভার রাস্তার মাঝখানে কিন্তু এই যে সুন্দর ডিভাইডার আছে, মাঝখানে কিছু কিছু গাছ লাগানো। এক একটা পৌরসভায় এক এক রকমের সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলে আসলে আমাদের নিজেদের শহরটাই সুন্দর লাগে। আর এটা পুরোটাই কিন্তু পৌরসভার আপনার কর্তৃপক্ষ তারাই করে থাকে। যদিও মানে মানুষজনের টাকা পয়সা দিয়েই করা হয়, এটা অবশ্যই পৌর কর, সেখান থেকেই পৌরসভার ইনকাম এবং সেখান থেকে শহরের বিভিন্ন উদ্যোগ। তো তার জন্য আসলে তাদেরকে সাধুবাদ।
তো এই যে দেখেন আমরা গোলাপ চত্বরে চলে আসছি, আপনাদের একটু ঘুরে ঘুরে লোকেশন দেখাচ্ছি। তো ভিডিওটা অনেক আগে ধারণ করা, কিন্তু সমসাময়িক বিষয়ে ভিডিওটা প্রেজেন্ট করছি। তো ভিডিওর এখানে যে গোলাপ চত্বরের এখানে আপনার কি বলে এমপির বাজার, এখানে একটা মাছের বাজার আছে পাশেই। একদিকে যেমন যে বড় বাজার এরিয়ায় ঢুকে যাচ্ছে, আর এই সামনে ঠিক এই এরিয়াটায় যেখানে আমি এখন আছি, তো এখানে রাস্তার একটু সংস্কার কাজ তখন চলছিল। এটা ঠিক আপনার এই পাঁচ আগস্টের পরে এই সময়টাতে যে আমি দেখাচ্ছি, এই রাস্তাটা কিন্তু এখন বর্তমানে কিন্তু এটার কাজ কমপ্লিট হয়ে গেছে। কিন্তু তখন দেখতে পাচ্ছিলাম যে এই রাস্তাটার কাজ হচ্ছিল। তো এটা কিন্তু আপনার সেই ইটের সলিং রাস্তার মতো, আপনার ঠিক ইট না, যেটা ব্রিক বলে, ব্লক ব্লক দিয়ে যে পেভার ব্লক রোড বা আপনার ব্রিক সলিং রোড বলে, তো এটা দিয়ে এখন বর্তমানে আর কি পৌরসভাতে বা বিভিন্ন এলাকায় দেখতে পাচ্ছি যে এই রাস্তা এভাবে রাস্তা নির্মাণ করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কি না, খুব সুন্দর, দেখতেও সুন্দর লাগে। এই যে এই যে ব্লকগুলা, ইটের যে শক্ত যে ব্লকগুলা, তো এগুলাকে আপনার পেভার ব্লক বলে বা ওই যে ব্রিক সলিং রোড বলে আর কি।
রাস্তা কি পুরাটা এমনি করে না এক দুই ওই যে এডি দিল করে পিস না দিয়া
তো এটা দেখে জনমনে যেরকম প্রশ্ন জাগে, আমার মনে এটা একটু প্রশ্ন জাগছিল যে এই পুরো রাস্তাটা কিন্তু আপনার এমনিতে মানে ঢালাই করা, যে পিচ ঢালাই রাস্তা আমরা বলি, সেরকম রাস্তা।
শক্ত আছে না? এটি তো আরো বেশি, এটি মনে হয় আরো বেশি লাগে।
কিন্তু যখন এখানে সংস্কার করা হচ্ছে, মানে এই অংশটা, এটার আগে পরে কিন্তু আপনার পিচ ঢালাই, এই যেই অংশটা সংস্কার করা হচ্ছে, এটা কিন্তু আপনার এরকম করা।
দেখ সুন্দর লাগে।
তো যার কাছ কারণে আমার কাছে মনে হয়েছে যে এর আগেও কিন্তু আপনার এই মোড় এরিয়াটাতে, গোলাপ চত্বর এই মোড় এরিয়ায় রাস্তাটা এভাবেই ছিল কিছুটা অংশ, কিন্তু এটা কয়েকদিন পর পর মানে নষ্ট হয়ে যায়। তো এমনিতে এরকম ব্রিক রোড বা সলিং রোড, পেভার ব্লক রোডগুলো মানে অস্থায়ী সমাধান হিসেবে ঠিক আছে, কিন্তু স্থায়ীভাবে কিন্তু সেভাবেই রাস্তা করা প্রয়োজন আমার যেটা মনে হয়, বা আমি একটু ঘাটাঘাটি করে দেখলাম। এই যে যেমন এই যে আমি উঠে যাচ্ছি এখানে সাইডে দিয়ে দেখেন, এটা কিন্তু পৌরসভারই আপনার ফুটপাত বা ওয়াকওয়ে বলতে পারেন। তো ফুটপাতে ওইরকম যেই এই যে পেভার ব্লকের মতো, মানে এক ধরনের যে টাইলস, সেগুলা দিয়ে পৌরসভার রাস্তার পাশের যে ফুটপাতগুলো করা, তো ঠিক সেরকম।
তো এবারে আপনাদের বলি মানে প্রায় এক বছরের অভিজ্ঞতার কথা। এই ভিডিওটা আমি যখন শ্যুট করি তখন সবেমাত্র মানে স্বৈরাচার সরকার বা মানে দেশের একটা অস্থিরতা পাঁচ আগস্টের পরবর্তী সময়ে, পরবর্তী সময় না, তখনও বোধ হয় পাঁচ পাঁচ আগস্ট হয় নাই, মানে হবে হবে করছে এরকম একটি সময়ে। তারপরে তো আপনার এক বছরের বেশি সময় পার হয়ে গেছে। তো এই সময়টাতে দেখলাম, তো তখন একজন সাধারণ মানুষ হিসেবে, জনগণ হিসেবে আমি ভাবতাম যে এই যে এই সমস্ত পৌরসভার বিভিন্ন রাস্তার ড্রেনের কাজ বা শহরের অলিগলির একদম রাস্তার কাজ, এগুলো তো স্থানীয় সরকার, মন্ত্রণালয় বা পৌরসভা বা ইউনিয়ন এগুলোর আন্ডারে হয়ে থাকে। তো তখন জনমনে একটা প্রশ্ন যে আবার যেহেতু সব জায়গায় প্রশাসক বসেছে, পৌর প্রশাসক বলেন বা ইউনিয়ন বা অন্যান্য সব জায়গায়, তো তখন আসলে শুধু চোখের সামনে খুঁজতাম যে নতুন সরকার আসার আগ পর্যন্ত কি রাস্তাঘাট কি আর কোনো জায়গায় করবে না, আর করলেও কিভাবে করবে। তারপরে দেখলাম যে এতদিনে এসে যেমন বেশ কয়েকটা রাস্তার কথা যদি আমি বলি, নরসিংদী রেল লাইন সংলগ্ন আপনার তরোয়া মাজার, তরোয়া মাজার এলাকা থেকে শাপলা চত্বর পর্যন্ত একটা রাস্তা, এটা ড্রেনটা আগেই নির্মাণ করা হয়েছিল, কিন্তু তারপরে কিন্তু এই রাস্তাটা এরকম ইটের সলিং দিয়ে, অর্থাৎ ব্রিক সলিং রোড বা পেভার ব্লক রোড এরকমভাবে নির্মাণ করছে। তারপরে আরেকটা হচ্ছে আরেকটা প্রজেক্ট, সেটা অনেক কি যেন অনেক বড় প্রজেক্টই দেখছিলাম, সেটা হচ্ছে শাপলা চত্বর থেকে শাপলা চত্বর থেকে আপনার বাসাইলের ওই দিক দিয়ে, যেটা ঢাকা সিলেট হাইওয়ে সংলগ্ন এরিয়ায় উঠে গেছে, সেখানেও এই যে সেম এরকম মানে ইটের ব্লক দিয়ে পেভার ব্লক রোড, এরকম ইটের সলিং রোড নির্মাণ করছে। তারপরে আর কোথায় দেখছি, আরও দেখছি মানে শহরের আমরা যে চলাফেরা করি বেশ কয়েক জায়গায় দেখলাম যে এই মানে পেভার ব্লক রোড। তো তারপরে একটু খুঁজলাম যে আসলে এটা সুবিধা অসুবিধা কি। তো এটা বলা হচ্ছে যে আপনি যেখানে ধীরগতির মানে গাড়ি চলাচল করবে, মানে বেশি চাপে যদি ট্রাক বা এরকম কিছু চলাচল করে তাহলে কিন্তু ভারী চাপে এই রাস্তাটা নষ্ট হয়ে যায়। আর আরেকটা কথা হচ্ছে এটা নির্মাণ করতে মানে খরচ তুলনামূলক কম, ওই ঢালাই রাস্তা থেকে তুলনামূলক কম, সহজে নির্মাণ করা যায়, কম বাজেটে নির্মাণ করা যায়। তো দেখলাম যে এটা অনেক ক্ষেত্রেই সুবিধাজনক। যদি হয় না যে কোনো রাস্তা আমি আপাতত খারাপ হয়ে আছে, এখন আমি এটা দিয়ে মানে ঠিকঠাক করে দিলাম, এটা হয়তো ছয় মাস এক বছর গেল, কিন্তু দীর্ঘমেয়াদে যদি আপনি সেভাবে নির্মাণ করতে যান তাহলে কিন্তু সেই মানে ফুল সেরকম বাজেট বা প্রসেসিং করে ওইভাবেই নির্মাণ করতে হবে। তো এখন আমি যদি পার্সোনালি বলি, এই ধরনের এই রাস্তাগুলোকে আমার দেখে ভালোই মনে হচ্ছে মোটামুটি। তবে আমার কেন জানি মনে হয় যে আগের সেরকম একদম স্ল্যাব ড্রেন করা, মানে গভীর করে ড্রেন করা, তারপরে কংক্রিট দিয়ে ভালো মতো হ্যাঁ, ঢালাই দেওয়া, ওই রাস্তাগুলোই আমার মনে হয় যে বেশি ভালো। তো যাই হোক, নরসিংদী শহরে অনেক জায়গায় রাস্তাঘাটের কাজ হচ্ছে। বর্তমানেও দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় এরকম মানে রাস্তার কাজগুলো চলছে। তো আমরা নরসিংদীবাসী হিসেবে সাধারণ, একদম সাধারণ জনগণ বা মানুষ হিসেবে এটিই প্রত্যাশা করি, যেহেতু মানুষের ট্যাক্সের টাকাই তো এগুলো হয়ে থাকে, তো অবশ্যই যেন সব জায়গায় সুষ্ঠু ব্যবস্থাপনা আসে এবং বেশি বেশি উন্নয়ন হয়। আসলে শহরের অনেক অলিগলি বা অনেক এরিয়াতে তাকানোর মতো মানুষ মনে হয় নাই, এরকমটা আমরা দেখি। অনেক এলাকায় সুন্দর করে রাস্তা করে বা অল্টারনেট কিছু রাস্তা করে দিয়ে দিয়ে শহরের যানজটও কিন্তু কমানো যেতে পারে। তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকের ভ্লগে আমি আমার মতো করে কিছু কথাবার্তা আপনাদের সাথে বললাম, শেয়ার করলাম। আর এই যে স্টেশন রোডে চলে আসছি, ভ্লগটা শেষ করে দিতে হচ্ছে। আমার চ্যানেল ঘুরে অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।